মাসিকের সময় মিলন করলে স্ত্রী কি গর্ভবতী হবে? মাসিকের সময় মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা আছে কিনা বা থাকলেও তার কারণ কি? মেয়েদের শরীরের মধ্যে ঘটে চলা জটিল কাজকর্ম বোঝা আমাদের সাধারণ মানুষের পক্ষে খুবই কঠিন। হয়তো সব কিছুরই একটা সাধারণ সময় ও মাত্রা মাপকাঠি আছে, কিন্তু শরীর অনুযায়ী সেটা পাল্টে যেতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করে না। আর এখানেই যত সব গন্ডগোলের সূত্রপাত। মহিলাদের বিষয়ে নির্দিষ্ট ক্ষেত্রে কিছুতেই আপনি নিজের একশো শতাংশ মানসিক জোর দিয়ে হ্যাঁ অথবা না বলতে পারবেন না। আর এরকমই কিছুটা পাগলাটে শারীরিক ক্রিয়া হলো মহিলাদের মাসিক চক্র। পৃথিবীর সব মহিলার জন্য এই মাসিক চক্রের সময় এবং স্থিতিকাল মোটেও এক নয়, আবার এর উপরই নির্ভর করে মাতৃত্ব। তাই যতই খাপছাড়া আচরণ করুক না কেন, অন্তত নিজের শরীর ও নিজের মাসিক চক্র সম্পর্কে একটা ধারণা থাকা অবশ্যই প্রয়োজন। বিজ্ঞান মেনে এবং লজিক জেনে যদি ভাবেন, তাহলে মাসিক বা পিরিয়ডের মধ্যে প্রোটেকশন ছাড়া মিলন করলে কনসিভ করার সম্ভাবনা থাকে না, মানে না থাকারই কথা। কিন্তু ওই যে বললাম, মেয়েদের শরীর বলে কথা, সবার সাথে তুলনা করে বড়জোর একটা সাধারণ সময়কাল মনে ছকে নিতে পারেন। আপনার শরীর সেই নিয়মে যদি দুই থেকে চার দিনের এদিক ওদিক করে, তাহলেই চিন্তার বিষয়। মাসিকের সময় মিলন করলে কনসিভ করতে পারেন কিনা প্রশ্নটা সেই নিয়ে উঠলে উত্তরটা হবে হ্যাঁ এবং না। যদিও এই হ্যাঁটা সত্যি হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে একেবারে উড়িয়ে দেওয়ার মতো না। আজকের ভিডিওতে আমাদের খামখেয়ালি শরীরের গুরুত্বপূর্ণ দিনগুলোর কাজের দলিল দস্তাবেজ নিয়েই পিরিয়ড চলাকালীন সময়ে মিলন করলে প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা বা থাকলেও তার কারণ কি, এ নিয়ে আজকে বিশদ আলোচনা করব। সব বিষয় সুন্দরভাবে বুঝতে হলে আপনাকে এর আগে কিছু বিষয় বুঝে নিতে হবে। প্রথমেই বুঝে নিতে হবে ওভুলেশন বা ডিম্ব স্ফোটন কি, নারীর শরীরে এর প্রভাবই বা কি, একজন মহিলার মাসিক চক্রের পুরোটাই এই ওভুলেশনের উপর নির্ভরশীল, এটা বললে ভুল বলা হয় না। মাসের নির্দিষ্ট একটি সময়ে মহিলাদের ডিম্বাশয় থেকে একটি পরিণত ডিম্বাণু নির্গত হয়, একে ওভুলেশন বা ডিম্ব স্ফোটন বলে। সাধারণত একটি নির্দিষ্ট মাসিক চক্রের বারো থেকে উনিশ দিনের মধ্যে ওভুলেশন হয়ে থাকে। ওভারি বা ডিম্বাশয় থেকে নির্গত এই ডিম্বাণু মোটামুটি বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত সক্রিয় থাকে। এই সময় যদি ফ্যালোপিয়ান টিউবে উপস্থিত শুক্রাণু বা স্পার্ম এই ডিম্বাণুকে নিষিক্ত করে তবেই ভ্রূণ তৈরি হয়। ডিম্বাণুর আয়ু একদিন বা চব্বিশ ঘন্টা হলেও শুক্রাণু মহিলার দেহে তিন থেকে ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই ডিম্বাণু নিঃসরণের চার থেকে পাঁচ দিন আগেও যদি কেউ প্রোটেকশন ছাড়া শারীরিকভাবে মিলিত হয়ে থাকে তাহলে কনসিভ করার সম্ভাবনা থাকে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি ডিম্বাণু নিষিক্ত না হয় তাহলে সেই ডিম্বাণুটি নষ্ট হয়ে যায়। এরপরে আরও একটি বিষয় ভালোভাবে জেনে নিন, সে বিষয়টি হলো পিরিয়ড বা মাসিক কি। নিজের মাসিক চক্র সম্পর্কে সম্যক ধারণা রাখুন আজ থেকেই। প্রত্যেক মাসে ওভুলেশনের আগ থেকে মহিলাদের শরীর প্রস্তুতি নিতে শুরু করে অনাগত ভ্রূণের সুবিধার কথা ভেবে। শরীরের হরমোনের দল জরায়ুর দেয়াল বা লাইনিং মোটা করতে শুরু করে। যদি ডিম্বাণু নিষিক্ত হয় এবং ভ্রূণ তৈরি হয়, সে এই জরায়ুর দেয়ালেই স্থাপিত হয়। আর যদি কোনো নিষেক সম্পন্ন না হয় তাহলে মোটামুটি চোদ্দ থেকে পনেরো দিনের পরে এই জরায়ুর লাইনিং ছিঁড়ে রক্তের সাথে বাইরে বেরিয়ে আসে। আর এটাই হলো পিরিয়ড বা মাসিক। আরেকটি বিষয় জেনে নিন, আর সেটা হলো পিরিয়ডের উপসর্গ হিসেবে শরীরে কি কি হয়। পিরিয়ডের রক্তপাত সাধারণত দুই থেকে সাত দিন পর্যন্ত চলতে পারে, তবে সবার জন্য এই সময় আলাদা আলাদা হয়ে থাকে। এই সময়ে তলপেটে ব্যথা, কোমরে ব্যথা, মাসল ক্রাম্পস হয়ে থাকে, ব্রেস্ট স্পর্শকাতর হয়ে পড়ে, মাথা ধরা, গা বমি, পায়ে ব্যথা, এগুলিও পিরিয়ডের সাধারণ উপসর্গ। শুধুমাত্র শারীরিক অস্বস্তিই নয়, মুড সুইংও কিন্তু পিরিয়ডের সময় অতি পরিচিত একটি উপসর্গ। এই উপসর্গগুলি সাধারণভাবে বলা হয়েছে, এর সংখ্যা এবং প্রাবল্য শরীর অনুযায়ী আলাদা আলাদা হয়। এখন আসি মূল বিষয়ে, পিরিয়ডের সময় মিলন করলে কি প্রেগনেন্ট হওয়া সম্ভব? এবার আসি আসল কথায়। এতক্ষণে আমরা পিরিয়ডের কারণ বা উপসর্গ বা প্রেগনেন্সিতে এর গুরুত্ব মোটামুটি বুঝে ফেলেছি। এবার প্রশ্ন হলো, পিরিয়ডের সময় প্রোটেকশন ছাড়া সফল মিলন করলে কি কনসিভ করা সম্ভব? উত্তর বুঝতে হলে বিষয়গুলি ভালোভাবে শুনুন। এটা খুবই স্পষ্ট যে বিষয়টি উপর উপর দেখলে সবাই এক বাক্যে নাই বলবে, আর সেটাই স্বাভাবিক, কারণ ওভুলেশনের সময়ই মেয়েদের কনসিভ করার চান্স সব থেকে বেশি থাকে, তা পিরিয়ডের সময় থাকে না বললেই চলে। কিন্তু ওই যে মেয়েদের শরীর বলে কথা, ব্যতিক্রম বর্তমান। যেসব মহিলার মাসিক চক্র মোটামুটিভাবে আদর্শ, অর্থাৎ আটাশ থেকে তিরিশ দিনের হয়ে থাকে, তারা সম্পূর্ণ নিরাপদ। তাদের বেলায় পিরিয়ডের সময় প্রোটেকশন ছাড়া মিলন করলে কনসিভ করার সম্ভাবনা থাকে না। কিন্তু যেসব মহিলার ক্ষেত্রে এই মাসিক চক্রের সময়টা একটু ছোট, তাদের কিন্তু একটা চান্স থেকেই যায়। ব্যাপারটা তাহলে খুলেই বলি। ধরুন আপনার মাসিক চক্রটি একুশ থেকে চব্বিশ দিনের, অন্যদের তুলনায় একটু তাড়াতাড়ি আপনার মাসিক হয়ে যায়। যেহেতু আপনার মাসিক চক্রটি ছোট দৈর্ঘ্যের, এই স্বভাবতই আপনার ওভুলেশনও একটু আগে হবে। এবার আপনি মাসিকের শেষের দিকে অর্থাৎ পঞ্চম দিনে মিলন করলেন, পুরুষের শুক্রাণু আপনার শরীরে দুই থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। যেহেতু আপনার ওভুলেশন একটু আগেই হতে পারে, যদি আপনার পিরিয়ড শুরু হওয়ার দশ দিন পরে ডিম্বাণু নিঃসৃত হয়, তাহলে এক্ষেত্রে সেখানে আগে থেকেই শুক্রাণু উপস্থিত থাকবে, যার ফলে ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নিষিক্ত হয়ে যাবে, অর্থাৎ আপনি কনসিভ করবেন। তার মানে আপনি এটি দ্বারা কি বুঝতে পারলেন? এটাই বুঝতে পারলেন যেসব মহিলাদের মাসিক সাইকেল ছোট অথবা অনেক সময় অনিয়মিত মাসিক হয়, তাদের বেলায় এরকম ঘটনা ঘটতে পারে। এই ঘটনার পুরোটাই দায়ী দৈর্ঘ্য ছোট মাসিক চক্র এবং আর্লি ওভুলেশন। এই কনসিভের সম্ভাবনা অনেক কম হতে পারে, কিন্তু একেবারেই নেই বলাটা মুশকিল। আর একটু আপনাদের বুঝিয়ে বলছি, যেমন ধরুন আপনার মাসিক চলল ছয় দিন পর্যন্ত, আপনি আট দিনের দিন সফল মিলন করলেন, তাও প্রোটেকশন ছাড়া। ফলে শুক্রাণু ফ্যালোপিয়ান টিউব পর্যন্ত পৌঁছে শুক্রাণুর অপেক্ষায় বসে থাকলো। যেহেতু শুক্রাণু পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, তাই মাসিক চক্রের এগারো বা বারোতম দিনে আপনার যেই ওভুলেশন হবে, এই শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করে ফেলবে এবং মহিলা কনসেপ্ট করবেন। আশা করি বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। পরিশেষে বলি, যদি আপনি কনসিভ করতে আগ্রহী হয়েও থাকেন, তবে পিরিয়ড চলাকালীন সময়ে মিলন করা একটি বুদ্ধিমানের কাজ হবে না। সুতরাং নিজের একটা ক্যালেন্ডার মেনটেন করে বা ডাক্তারের সাথে কথা বলে ওভুলেশন হওয়ার সময়টা খেয়াল রাখুন। আর যদি এখনই মা হওয়ার জন্য প্রস্তুত নন, তাহলে বলবো সাবধানের মান নেই। প্রোটেকশন ছাড়া মিলন করবেন না, যখনই হোক না কেন। প্রশ্নটা সম্ভাবনার, তাই নিশ্চিত হা বা না কথা দেবে না কেউই। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট রইল, আমাদের এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে দ্রুত আপনারা পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।